আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রবাস থেকে আমি চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো যে সৌদি আরব প্রবাসী, হাজারো প্রবাসী প্রশ্ন করে থাকেন বা কমেন্ট করে থাকেন, তাদের সব কথার উত্তর দেওয়ার জন্য আমি দুইটা ভিডিও বানাইলাম একে একে। পার্ট ওয়ান ছাড়ছি, পার্ট টু ছাড়ব। প্রশ্ন একটাই, সেটা হলো যে ভাই আমি পুলিশকে ধরা দেব, দেশে আসতে আমার কতদিন সময় লাগবে? এই যে একটা প্রশ্ন ভাই, সত্যি আসলে মনটা খারাপ লাগে। কেউ চায় না যে ধরা দিয়ে দেশে আসবে, কারণ সৌদি আরব যাইতে এখন বর্তমান সময়ে চার থেকে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা লাগে। এই টাকা শোধ না করার আগেই সে বলে যে ভাই আমি পুলিশকে ধরা দেব, সফর জেলের মাধ্যমে আমি কিভাবে যাব বা আমার কতদিন লাগবে? এই যে একটা প্রশ্ন, আসলে মনকে সত্যি মানে কষ্ট দেয়। কারণ ইদানিং সময়ে সৌদি আরবে প্রচুর পরিমাণ বাংলাদেশি প্রবাসীরা আসতেছে, আর এসেই তারা ফেসে যাচ্ছে। কিভাবে ফেসে যাচ্ছে? সে নিয়ে আসলো কোম্পানি ভিসা, হয়ে গেল সাপ্লাই ভিসা। আসার পরে দেখে যে আরও অনেক লোক বসে আছে, তাদের কাজ নাই, খাবার নেই, অনেক প্রবাসী আছে। তারা আমাকে বলে যে ভাই আমি তো আসছিলাম কোম্পানি ভিসায়, এসে দেখি সাপ্লাই ভিসা, এজন্যই আমি চলে যাব, ভাই আমাকে হেল্প করেন যা আমি পুলিশকে ধরা দিলে আমার কতদিন সময় লাগতে পারে। আচ্ছা ভাই, আপনাদের কথার প্রশ্নের উত্তর আমি ভিডিওতে দেওয়ার জন্য একে একে দুইটা ভিডিও করতেছি, লাগলে আরও করব। যাদের কিনা দেখা গেছে যে দুই মাস তিন মাস হওয়ার আগেই তারা বলতেছে যে আমি চলে যাব। ভাই আপনি বললেই তো আর হবে না, তাই না? কিছু কানুন আছে, কিছু নিয়ম আছে, নিয়মের মধ্যে পড়লেই তো আপনি আসতে পারবেন, আর নিয়মের বাইরে তো আর কথা বলা যাবে না, তাই না? আজকে দেখা গেছে যে সৌদি আরবে যাওয়ার পরে আপনার তিন মাসের কিন্তু পাসপোর্টের যে ভিআইপি মেয়াদ থাকে, আপনি সৌদি আরবে যে কোনো ডিস্ট্রিক্টে যান না কেন, আপনার পাসপোর্টটা শু করলে আপনাকে ছেড়ে দিবে, আপনাকে ছেড়ে দিবে। আপনার তিন মাস যাওয়ার পরে আপনি বৈধই থাকবেন না অবৈধ হবেন। যদি অবৈধ হন তাহলে না হয় আপনি আসতে পারবেন। যদি আপনার একামা না হয় তাহলে আপনি আসতে পারবেন। আর আপনার যদি সব কিছু ওকে থাকে তাহলে তো ভাই আসা যাবে না, তাই না? সেই ক্ষেত্রে আসতে হলে আপনার কোম্পানির অনুমতি নিতে হবে, কোম্পানির কাছ থেকে ছুটি পাশ করাতে হবে, তারপরে আসতে পারবেন আপনি। আর যদি আপনি অবৈধ হয়ে যান, তিন মাস পরে আপনার যদি একামা না হয় বা আপনার একামায় খুরুব আছে, তাইলে আমি বলবো আপনি পুলিশকে ধরা দেন। আপনি হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন বা বিশ দিন এর মধ্যে আপনি দেশে চলে আসতে পারবেন। বাট আপনার সব কিছু থাকা সত্ত্বেও আপনি আসতে পারবেন না। সেই ক্ষেত্রে ওই যে বললাম, আপনার কফিলের অনুমতি লাগবে, ছুটি পাশ করাতে হবে, তারপরে আপনি আসতে পারবেন। ক্লিয়ার কথা? এটাই ছিল আপনাদের জন্য। আর হলো বিশেষ করে দেখা গেছে যে আপনারা সৌদি আরবে যাচ্ছেন, আর ইদানিং অনেক লোক যাচ্ছে, আর যাওয়ার পরেই অবৈধ হয়ে যাচ্ছে। ওই যে বললাম সাপ্লাই, তারা নিয়ে যাচ্ছে কোম্পানি ভিসা, হয়ে যাচ্ছে সাপ্লাই ভিসা, সেখানে যাওয়ার পরে দেখে যে কাজ নাই। আর এজন্যই কিন্তু প্রবাসীরা বলে যে ভাই আমি ধরা দিব। মানুষ কত টাকা লোন করে, ধার দেনা করে তারপরে সৌদি আরবে যায়, আর যাওয়ার পরে তাদের যদি এই করুণ কাহিনী হয় তাহলে তো যে কোনো মানুষই আসতে বাধ্য, তাই না? আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব, ভালো ভালো তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন। এবং আমাদের চ্যানেলটি নতুন, আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন। আর হচ্ছে সবার কাছে অনুরোধ থাকবে যে ভাই পারলে একটা শেয়ার করে দিন, কারণ বহুত প্রবাসী আছে, বহুত প্রবাসী আছে এরকম সমস্যায় ভুগতেছেন, তারা হয়তো একটু হলেও উপকার পাবে। তো আজকের মতো আমি আমিনুল এখানে বিদায়। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।